আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া শীর্ষ সংবাদের শুরুতেই থাকছে ঢাকা ও তার আশপাশে বিক্ষোভ, সংঘর্ষ ও ভাঙচুরের খবর। সংঘর্ষে 37 কলেজের শিক্ষার্থীরা রণক্ষেত্র তৈরি করে পুরান ঢাকায়। ন্যাশনাল হাসপাতাল, সোহরাওয়ার্দী ও কবি নজরুল কলেজে ব্যাপক হামলা, আহত শতাধিক। ভুল চিকিৎসায় শিক্ষার্থীর মৃত্যু নিয়ে প্রতিবাদ জানাতে আসা শিক্ষার্থীদের মারধর নিয়ে সংঘর্ষের সূত্রপাত হয় বলে জানা গেছে। গতকাল দুপুর থেকে দৈনিক প্রথম আলো পত্রিকার প্রধান কার্যালয়ের সামনে বাংলাদেশের জনগণ ব্যানারে গরু জবাই করার কর্মসূচি ও বিক্ষোভ সমাবেশ পালিত হয়। সমাবেশে তারা অভিযোগ করেন, ভারতীয় আগ্রাসন প্রতিরোধে প্রথম আলো ও ডেইলি স্টারের তওবা করানোর জন্য এ জিয়াফতের আয়োজন করা হয়েছে। সন্ধ্যায় বিক্ষোভকারীদের সরিয়ে দিতে police tear shell, sound grenade ও রাবার বুলেট ব্যবহার করে। এতে কয়েকজন বিক্ষোভকারী আহত হন বলে জানা গেছে। ব্যাটারি চালিত রিক্সা চালকদের আন্দোলন, নগরীতে দিনভর বিক্ষোভ, বিভিন্ন স্থানে ধাওয়া পাল্টা ধাওয়া, সংঘর্ষ, গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। সমাবেশে বক্তারা বলেন, যদি তাদের দাবি মানা না হয় তবে এই নিয়ে দ্বিতীয় অভ্যুত্থান তারা সৃষ্টি করবেন এবং এতে ইউনূস সরকারকে সরিয়ে দিয়ে তারা সরকার গঠন করবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন। গাজীপুরে বন্ধ কারখানা খুলে দেওয়ার দাবিতে মহাসড়ক অবরোধ করে শ্রমিকরা। শ্রমিকরা দাবি করেন, শনিবার সন্ধ্যা পর্যন্ত তারা কারখানায় কাজ করে বাড়ি ফিরে যান। রবিবার সকাল ৮টার দিকে কারখানার প্রধান ফটকে কারখানাটি লে অফ ঘোষণা করার নোটিশ দেখতে পান। এতে শ্রমিকরা বিক্ষুব্ধ হয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে। পরে সেনাবাহিনীর সদস্যরা শ্রমিকদের ধাওয়া দিয়ে মহাসড়ক থেকে সরিয়ে দেয়। রাজধানীর তেজগাঁও শিল্প এলাকায় বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় ও ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া, পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এতে কয়েকজন শিক্ষার্থী আহত হন বলে জানা গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের পাশাপাশি সেনা সদস্যরা ঘটনাস্থলে অবস্থান করেন। টেকসই।